আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
Hello everyone, welcome my another blog. নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত।
আজ আপনাদের একটি নতুন পরিবেশে নতুন জায়গায় নিয়ে যাব, ভিডিওটির সাথে থাকুন। আমার সাথে যাকে দেখতে পারছেন এই ছোট বাচ্চাটির বয়স মাত্র পাঁচ বছর। তার নাম মালাহিম আল মাকাম। আমার বোনের একমাত্র ছেলে। আমি বাড়িতে আসলে চব্বিশ ঘন্টা আমার কাছেই থাকে। আমাদের অভয়নগর নপরা ইনস্টিটিউটের মাঠে ইসলামিক সঙ্গীত একাডেমি আবাবিলে আজ তাকে ক্লাস করানোর জন্য নিয়ে এসেছিলাম। আবাবিল সঙ্গীত একাডেমিতে ইসলামিক সঙ্গীত এবং কুরআন তেলাওয়াত সপ্তাহে দুই দিন শেখানো হয়। শুক্রবার সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত এবং শনিবার দুপুর তিনটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। অপরা ইনস্টিটিউটের মাঠে চতুর্থ তলায় আবাবিল ইসলামিক সঙ্গীত একাডেমি প্রতিষ্ঠিত।
এই সবাই বলো,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে,
আমার দয়াল নবী রে, আমার মায়ের নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ের নবী রে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
প্রতিটা পিতামাতারই স্বপ্ন থাকে তার সন্তানকে ছোটবেলা থেকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করবে এবং ভদ্রতা, নম্রতা, শিষ্টাচার এইগুলো শিখাবে, কিভাবে বড়দের শ্রদ্ধা করতে হয়। আপনি চাইলে আপনার সন্তানকে যে কোনো সঙ্গীত একাডেমিতে ভর্তি করতে পারতেন এবং চিত্র অঙ্কন, কবিতা আবৃত্তি, গান, নাচ, ছড়া এইগুলো শিখাইতে পারতেন। আমরা চেয়েছিলাম আমাদের সন্তানকে ছোটবেলা থেকে ইসলামিক সঙ্গীত এবং কোরআন শিক্ষায় শিক্ষিত করতে।
নবী ও রসুলদের জীবনী সম্পর্কে বিস্তারিত জানার জন্য
হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখ।